যে দর্শক ভাই এ দুইটা গাফি লিবি ভাই একদম পানির দরে পাইকুড়ি ছেল একদম একদম পানির দরে দুইটা দুধের কেমন হবে ভাই এই দুইটা গাভীর যে ভাই লিখ একসাথে দুইটা গ্যান্টি থাকবি দুধের তিপান্ন লিটার তিপ্পান্ন লিটার দুধের গ্যারান্টি থাকবে যে দর্শক ভাই নিবি তিপ্পান্ন লিটার দুধের গ্যারান্টি দুই বেলা দিয়ে দহন করি হ্যাঁ দুই বেলা দিয়ে দহন করে দেব তিপ্পান্ন লিটার যে দর্শক ভাই লিবি আচ্ছা ভাই গরুগুলো দেখায় হ্যাঁ দেখেন আসসালামু দেখুন আলাইকুম আসসালাম ভাই ঠিকানা হলে গান পাবনা জেলা থানা দাসমিয়া আসলে আমাকে ফোন দিলে আজকে কতগুলো গরু দেখো ভাই দর্শক ভাই তিনটা কিন্তু খামারে গোড়া আছে অনেকগুলো দেখাবো তিনটা দেখাবেন

অবশ্য দেখতে পাচ্ছেন দুই পাশ থেকে গাভীটা একটু দেখাই দিবো আপনাদেরকে মার্শাল্লাহ খুব সুন্দর আর একটা পার্সেন্ট এর গাভী দর্শক দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ দর্শকে দেখান ন্যাংটা চলাই দেখাই দিবাই দেখান দর্শকে দেখান যে ন্যাংডাকুর নাকি

মার্শাল্লাহ দর্শক দেখতে বয়স ভাই চার চার সাথে কি বাচ্চা বয়স গাভীটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা দর্শক দেখেন গাভী চামড়া কম্বল ওলান পালান একটু দেখেন দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান মার্শাল্লাহ খুবই সুন্দর ঘোরাফেরা দেখেন আচ্ছা আল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন দুধ পাচ্ছেন কেমন ভাই হ্যাঁ দুধ পাচ্ছে দুইটা আনে সাতাশ লিটার দুইটা আনে সাতাশ জি গার্টি থাকবে কত গ্যারি থাকবে ছাব্বিশ লিটার যে ভাই নিক ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি যে ভাই নিক ছাব্বিশ লিটার দুধের ভাই লিখ ছাব্বিশ লিটার দুধের গ্যান্টি দুই বেলা দিয়ে হ্যাঁ

কিভাবে করবে ভাই ব্যাংকের মাধ্যমে টাকা পয়সা লেনদেন করবে দর্শকের চাই এখানে এসে দেখে শুনে যাবি ভাই ফোনের মাধ্যমে বিক্রয় করা যায় ভাই যে ভাই লিখ দর্শক ভাই আমার কাছে নিজে আসবি সরাসরি আসবিদিন থাকবি দহন করবি দেখবি তারপর ভাই হ্যাঁ যাচাই বাচাই কই তারপর লিবি সে সুযোগও আছে হ্যাঁ সে সুযোগও আছে আচ্ছা ভাই তো সময় দিলেন বেশ কিছু গরু দেখালেন সময় দেওয়ার জন্য ধন্যবাদ ভালো থাকবেন আল্লাহ হাফিজ আসসালাম